চোদ্দশো তেতাল্লিশ চন্দ্র বৎসর আগে এই দিনে জন্মগ্রহণ করেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নারী ও বেহেশতি নারীকুলের নেত্রী তথা খাতুনে জান্নাত হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানগণ শৈশবেই ইন্তেকাল করায় মক্কার কাফিররা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বা নির্বংশ বলে বিদ্রূপ করত, তখন মহান আল্লাহ তাকে দান করেন হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। পবিত্র কুরআনে তাকে উল্লেখ করা হয়েছে কাউসার হিসেবে, যার অর্থ মহত্ব আর নিয়ামতের চির প্রবাহমান ঝর্ণা। কন্যা সন্তান যে পুরুষের বংশধর এবং বরকত, প্রাচুর্য ও সম্মানের মাধ্যম হিসেবে বিবেচিত হতে পারে, ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে তা দেখিয়ে দিয়েছেন। এর আগে জাহিলি যুগে নারীরা তেমন কোনো মর্যাদা পেত না। আরবদের অনেকেই কন্যা সন্তান জন্ম নিলে রাগে দুঃখে তাকে অসম্মানের উৎস হিসেবে মনে করে জীবন্ত কবর দিয়ে দিত। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতেমা শব্দের অর্থ পাপ বা মন্দের দমনকারী, আর জোহরা শব্দের অর্থ হচ্ছে আলোক উজ্জ্বল। বলা হয় তিনি বিচার দিবসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র বংশ বা আহলে বায়াতের প্রতি শ্রদ্ধাশীল পাপী উম্মতের মুক্তির জন্য সাফায়াত বা সুপারিশ করবেন। খোদাভীরুতা, আত্মত্যাগ, বাগ্মিতা ও সাহিত্য প্রতিভা সহ সমস্ত মানবীয় মহৎ গুণে পূর্ণতার অধিকারী এই মহিষী নারীর আলোকোজ্জ্বল অস্তিত্ব কেবল নারী জাতি নয়, গোটা মানব জাতির জন্যই চিরন্তন গৌরবের উৎস। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা অবস্থায় থাকলে উঠে দাঁড়িয়ে তাকে সালাম দিতেন। তিনি তার বংশধারা রক্ষাকারী একমাত্র এই কন্যার মর্যাদা প্রসঙ্গে বলেছেন যে ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমাকে কষ্ট দেয়, এবং যে আমাকে কষ্ট দেয় সে যেন আল্লাহকে কষ্ট দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপদ ও দুঃখ বেদনায় মাতৃসুলভ সেবার জন্য ফাতেমাতুজ জোহরাকে বলা হতো উম্মে আবিহা বা নিজ পিতার নিজ মাতা। হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে বিশ্বের তিনজন শ্রেষ্ঠ নারী যারা, তারা হলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ফাতিমাতুজ জোহরার আম্মা জান, হযরত মারিয়াম আলাইহিস সালাতু সাল্লাম, আরেকজন হচ্ছে ফেরাউনের স্ত্রী তথা মুসা নবীর মাতা, পালক মাতা হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই তিন মহর্ষি নারীও ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য গর্ব অনুভব করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গর্ভে থাকাকালে কন্যা সন্তান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কথা বলেছেন বলে বর্ণনা রয়েছে। জগৎ বিখ্যাত ইমাম হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মানব জাতির শেষ ত্রাণকর্তা হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম সহ আহলে বায়াতের পবিত্র ধারার নয় জন ইমাম ছিলেন তারই বংশধর। এই নয় জন ইমামের দৃষ্টিতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদেরও আদর্শ। এই মহান ইমামগণই প্রকৃত ইসলাম বা মুহাম্মদ ইসলামকে সংরক্ষণ করেছেন মানব জাতির জন্য। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৌরবময় সংগ্রামী মিশন হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগের কাছে চিরঋণী। আর ওইসব বর্ণনা থেকে ইসলামের দৃষ্টিতে নারীর সুউচ্চ মর্যাদাও ফুটে উঠেছে। হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামেই প্রতিষ্ঠিত হয়েছিল বিশ্বের অন্যতম প্রাচীন ইসলামী বিদ্যাপীঠ মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়। হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি ও আধ্যাত্মিক আলোকিত অবয়ব উপস্থিতি দেখেছিলেন এখন থেকে প্রায় সাতানব্বই বছর আগে পর্তুগালের ফাতিমা শহরের তিন শিশু। বিশ্বের আরও কয়েকটি দেশে এ ধরনের ঘটনা ঘটেছে বলে শোনা যায়। পর্তুগালের ঘটনার বিস্তারিত বর্ণনার জন্য দেখুন রেডিও তেহরানের উনিশশো সতেরো সালে পর্তুগালে মা মেরি না ফাতিমা আলাইহিস সালাতু সাল্লাম এসেছিলেন শীর্ষক সংবাদটি। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চির বিদায়ের মাত্র পঁচাত্তর দিন পর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়োগ ব্যথায় অত্যন্ত ব্যথিত নবী নন্দিনীকে সান্ত্বনা দিতে আসতেন ওহির ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম। মা সাফই ফাতিমা নামে খ্যাত গ্রন্থটির সমস্ত তথা সন্নিবেশিত হয়েছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম ফেরেশতার সঙ্গে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথোপকথনের মাধ্যমে, যা লিখে গেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতিমা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐশী পন্থায় অনেক জ্ঞান অর্জন করেছিলেন। তিনি নিজের মৃত্যু কবে হবে এবং তার দুই প্রিয় সন্তান হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে মারা যাবেন সেই তথ্যসহ ভবিষ্যৎ ইতিহাসের অনেক খবর রাখতেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের অভিশাপ দিয়ে গেছেন তিনি।
মদিনার নারী সমাজের ধর্মীয় বিষয়সহ নানা বিষয়ে জ্ঞান অর্জন করত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছ থেকে। ফাদাক ও মানজিল শীর্ষক তার ভাষণ এই মহামানবীর অতুল জ্ঞান, ক্ষুধা বীরতা এবং দূরদর্শিতাকেই তুলে ধরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ আলী, তার স্ত্রী ও তাদের সন্তানদেরকে মানুষের জন্য হুজ্জাত বা দলিল করেছে এবং তারা হলো জ্ঞানের দরজা। ইসলামী প্রজাতন্ত্র ইরান সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে আজ পালিত হচ্ছে নারী ও মা দিবস। ইরানে পালিত হচ্ছে নারী সপ্তাহ, আলোচনা সভা, কবিতা পাঠ, মিষ্টি বিতরণ এবং বিয়ের অনুষ্ঠান। এই দিনের বিশেষ কিছু কর্মসূচি। উল্লেখ্য, এই দিনটি ইরানের ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খামেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মবার্ষিকী। তিনিও ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। গোটা মানব জাতির গর্ব ও বিশেষ করে নারী জাতির উচ্চতর সম্মান ও চিরন্তন মুক্তির প্রতীক হিসেবে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিন উপলক্ষে রেমজা টেক স্টুডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছে শুভেচ্ছা এবং এই মহিষী নারীর উপর অশেষ সালাম ও দরুদ। এই ছিল প্রিয় দর্শক আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।